জীবনে যদি কোনো কিছু সফলতা পেতে হয় তাহলে কিন্তু বীর্য বিরাট একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বীর্যকে রক্ষা করলে দেহের ভিতরে একটা আলাদা শক্তি স্ফুরণ পাওয়া যায়। এই শক্তি স্ফুরণটা বীর্য ছাড়া কিন্তু কোনোদিন সম্ভব না। তাই তোমরা যদি নিজেরা এই যে যা চলছে, এই যে দুনিয়া ভরে যা চলছে, 90% লোক এবং যা পরিবেশ, ইয়ং ছেলেপেলেরা এক জায়গায় বসলে যে নোংরা নোংরা ভাষা, নোংরা নোংরা আলোচনা করছে, এর ফলে তোমার মন একদম কলুষিত হয়ে যাচ্ছে। এই মনকে যদি কলুষিত না করে যদি উল্টো দিকে প্রবাহিত করা যায়, তোমার সাকসেস হবে, তোমার পড়াশুনো মন বসবে, তোমার চলার পথে কাজে মন বসবে, সব দিকে মন বসবে, মন শান্ত হবে, ধীর হবে, সব দিকে তুমি চলতে পারবে। তোমার যেখানেই তুমি যাবে তুমি জয়ী হবে। তুমি ব্রহ্মচর্য যদি রক্ষা করো, আর তুমি যদি ব্রহ্মচর্য নাশ করে ফেলো, তুমি যদি তোমার বীর্য হস্তমৈথুন বলো বা যে পথেই হোক তোমার যদি নষ্ট হয়ে যায়, তোমার মনকে ধরো শুধু যে হস্তমৈথুন করে বীর্যপাত হয় তা না, মনকে তুমি আজকাল পরশু পর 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 তুমি বাজে জিনিস দিতেই আছো, দিতেই আছো, কুসঙ্গ করছো করছো করছো, হ্যাঁ, তুমি কিন্তু দেখবে তোমার তাতেই কিন্তু তোমার সেই মানসিকভাবেই তোমার কিন্তু বীর্যপাত হবে। বীর্যপাত হওয়ার অনেক কারণ আছে, বেশিরভাগটাই মানসিক, শারীরিক তো আছেই। আরও একটা সবচেয়ে বড় আজকালকার যুবকবৃন্দদের, সেটা হচ্ছে মাস্টারবেশন, হচ্ছে পর্ন দেখে, পর্ন ভিডিও দেখে। আজকাল ভালো ভিডিও, যে যেমন আমি ভিডিওটা বানাচ্ছি তোমাদের উপকারের জন্য, এগুলো দেখবে না, এগুলো ভালো লাগবে না। ভালো লাগবে কি কোথায় মাস্টারবেশন হচ্ছে, কোনটা ভালোভাবে কীভাবে কি খারাপ জিনিসটা হচ্ছে, সেগুলোর প্রতি মানুষের নজরটা বেশি। এগুলো ভালোবাসে না মানুষ। তাহলে এগুলো ভালোবাসতে গেলে তুমি কিন্তু পারবে, তারও কিছু পদ্ধতি আছে, তারও কিছু বিষয় আছে। আমি কিছুটা তোমাদেরকে বলার আজকে চেষ্টা করব, তোমরা সেটা সহজ, খুব সহজ। যেরকম আজকে আমি দেখো একদম প্রাকৃতিকভাবে বলবো, এবং দেখো আজকে আমি কি সুন্দর প্রকৃতির মাঝে বসে আছি। এই যে প্রকৃতির মাঝে বসে আছি, এখানে কিন্তু চারি সাইডে কেউ নেই। এই যে আমি নিজেকে নিজে টাইম দিচ্ছি। এই যে আমি এই যে ভিডিওটা করার আগে কিন্তু নিজে অনেকক্ষণ বসেছিলাম এখানে, তো ভাবলাম এটা বলা দরকার। তা নিজেকে নিজে আমি কিন্তু টাইম দিচ্ছি। এই প্রকৃতির মাঝে খালি পায়ে ঘুরতে হবে এবং শুদ্ধ মাটিতে, যে মাটি দূষিত সেখানে না, শুদ্ধ মাটিতে খালি পায়ে ঘুরলে পরে ব্রহ্মচর্য রক্ষার অনেক শক্তি পৃথিবী আমাদেরকে দেয়। এই যে পৃথিবী, এই পৃথিবী আমাদেরকে ব্রহ্মচর্য রক্ষা করার শক্তি দেয়। এটা কিন্তু তুমি পাবে না, সারা ইউটিউব ঘেটেও এই জিনিসটা পাবে না। স্বাভাবিকভাবে তোমাকে শক্তি দেবে এই পৃথিবী, এই মাটি, এই মা, এই মা স্বাভাবিকভাবেই তোমাকে ব্রহ্মচর্য রক্ষা করার জন্য শক্তি দেবে। তাহলে তুমি যদি ব্রহ্মচর্য রক্ষা করতে চাও, তোমাকে কিন্তু এই রকম প্রকৃতির মাঝে এসে বসতে হবে। এবং আর তুমি যদি সহজ পথে এই ব্রহ্মচর্যকে রাখো বা তোমার বীর্যটাকে শরীরের দেহের ভিতরে রাখো, তাহলে কিন্তু তোমার কি হবে, তুমি জীবনে সফল হবে। দেখবে দেহের ভিতরে একটা কীরকম যেন স্ফুরণ, আলাদা, নিজেকে হালকা মনে হচ্ছে, নিজেকে শান্তি, একটা শান্তি শান্তি ভাব, ভালো লাগা, সব কিছুতেই যেন তুমি যেন পারছো, সব কিছু যেন ভালো লাগছে, পড়তে বসতে মন লাগছে, যে কোনো কাজ করছো যেন আর নিজেকে মনে হচ্ছে আহ কি শান্তি রে, কি ভালো লাগা, কি আনন্দ। আর প্রকৃতির মাঝে এসে যদি নিজেকে একটুখানি সময় দাও, একটু যদি খালি নিজে বিচরণ করো, নিজেকে নিজে সময় দাও, নিজের সঙ্গে নিজে বিচরণ করো, এই যে প্রকৃতির মাঝে কত সুন্দর আবহাওয়া, পাখি ডাকছে, পাখির কুজন, এই যে আমি যে দেখছি, এই যে সর্ষে ক্ষেত, এই যে সর্ষে ক্ষেতের মধ্যে হ্যাঁ মৌমাছি এসে বসছে, তার মধুটা খাচ্ছে, এর মধ্যে প্রকৃতির মধ্যে যে ঢুকে গেছি, এই যে ঢুকে যাচ্ছি প্রকৃতির মধ্যে নিজেকে বিলিয়ে দিচ্ছি। আমি যে প্রকৃতির একজন, আমার যে মানুষ শরীর, আমি যে মানুষের শরীর, এইটা যে ভুলে যাচ্ছি, আমি প্রকৃতির মাঝে এক মানে একাত্মবোধ যাকে বলে, এই একাত্মবোধ আমার সৃষ্টি হচ্ছে। এর আর আমার মাটিতে পা রয়েছে, পাটা মাটিতে রয়েছে, এই যে আর্থিং, এই পৃথিবীর সঙ্গে আমার যে আর্থিং হচ্ছে, এই আর্থিং থেকে আমার একটা সহজাতভাবে প্রকৃতি মা আমাকে ব্রহ্মচর্য রক্ষা করতে সহযোগিতা করবে। এখন তো ইট কাঠ পাথর হয়ে গেছে, মাটিতে মানুষের পা নেই, মাটিতে পা নেই, পা উঁচুতে উঠে গেছে। এই মাটিতে পা দিতে হবে, মাটির সঙ্গে চলতে হবে, মাটির মানুষ হতে হবে, তাহলেই তো সহজ পথ, একদম সহজ সরল, এর থেকে বড় সহজ নেই। মাটির সঙ্গে থাকতে হবে। আর আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ, এই যে এটা কিন্তু সহজভাবে নেবে না, খুব ভালোভাবে শুনবে যেই কথাটা বলবো, তোমাদেরকে এই জিনিসটা জানার দরকার। মনটাকে শিশুর মতো করে দিতে হবে। শিশু যেমন সেরকম। মন যদি শিশু হয়ে যায়, মন যদি শিশু হয়ে যায়, তাহলে কিন্তু সব সমস্যার সমাধান। আমি যদি নিজেকে একজন প্রাপ্তবয়স্ক মনে করি, তাহলে কিন্তু আমার মনের মধ্যে কামভাব জাগবে, সব জাগবে, সব কিছু হবে। আর আমার মন যদি শিশু হয়ে যায়, আমি শিশু, তাহলেই তো আমার মাতৃভাব জাগবে সবার প্রতি। আমি যদি শিশু না হতে পারি, আমার দেহে কামভাব জাগবে। তাহলে কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, সহজ, একদম সহজ, আবার খুব কঠিন।
আজকালকার যা পরিস্থিতি, এতে পরে মানুষ ব্রহ্মচর্যহীন হয়ে পড়ছে। তাতে পরে কি হচ্ছে, এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। চারিদিকে শুধু কামভাব, কামভাব, কামভাব। যে সত্য গুণ, যে ভালোবাসার এক গুণ, প্রেমের গুণ, সেই গুণ হারিয়ে যাচ্ছে। তা তোমরা এই ভিডিওটা দেখে তোমরা উৎসাহ, নিজেদের উৎসাহ প্রদান করছি। আমি নিজেকেও করছি, এই যে তোমাদেরকে বলছি, এর মধ্যে কিন্তু আমি নিজেকেও বলছি। আমি যে নিজেকে বলছি না তা না, এই আমিও যেন ব্রহ্মচর্য আরও ভালোভাবে রক্ষা করতে পারি। তোমরাও করো, আমিও যেন আরও ভালোভাবে পারি। আমার ভিডিও ভালো লাগবে না সবার, সবার তো হ্যাঁ সব নাচ গান কত কিছু ভালো লাগে। তোমাদের যখন দেখি ইয়ং ছেলেপিলে, তোমরা যখন দেখি তোমরা কুপথে চলছো, কুপভাবে চলাফেরা করছো, মনে খুব ব্যথা পাই, খুব ব্যথা পাই। এই জন্য এই ভিডিওটা তোমাদের জন্য, নতুন প্রজন্মের জন্য, একদম যারা ইয়ং ছেলেপিলে তাদের জন্য করজোড়ে তোমাদের কাছে নিবেদন, তোমরা বীর্য নষ্ট করো না। তোমরা এই বীর্যকে দেহে ধারণ।